হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rony from Calgary, Canada. আশা করি সবাই ভালো আছেন। কানাডাতে বর্তমানে এখন সামার চলতেছে, খুব সুন্দর ওয়েদার। এই একদম পুরো আমাদের বাংলাদেশে যেরকম উইন্টার থাকে, তো এখানকার সামারটা হচ্ছে এরকম টেম্পারেচার থাকে, প্লাস মানে দশ থেকে বিশ পঁচিশ এরকম মধ্যে থাকে, মোটামুটি সুন্দর। এখন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তার আগে ছিল তো দেখতেছেন আমার ভিডিওতে অনেকগুলো শেয়ার করেছি, পুরো স্নোতে ভরা ছিল সব আইস। সো এনিওয়েজ, আজকে যে বিষয় নিয়ে আসলে একটু কথা বলার চেষ্টা করব, আমার অত পরিমাণ আইডিয়া নাই, একটু কিছু ইনফরমেশন দেওয়ার এবং কিছু আমার এক্সপিরিয়েন্স এবং যা দেখেছি তা একটু শেয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে বর্তমানে আসলে কানাডাতে একটা বিষয় নিয়ে খুবই ধরনের একটা হট টপিক চলতেছে, সেটা হচ্ছে ভিজিট বিষয়ে এসে Asylum ক্লেম করা, রিফিউজি ক্লেম করা, এটা। তো এই বিষয়ে একটু কথা বলবো। So let's get started. একটা হচ্ছে রিফিউজি, একটা হচ্ছে Asylum, দুটো হচ্ছে দুই রকম জিনিস, দুটা দুই জিনিস। যেমন মনে করেন রিফিউজি কারা ক্লেম করতে পারবে বা কারা করে, যেমন মনে করেন আপনি যে কান্ট্রিতে আছেন সে কান্ট্রিতে কোনো যুদ্ধ চলতেছে, দুর্ভিক্ষ বা অনেক কিছু ইয়ে চলতেছে, I mean for example Ukraine, Syria, ঠিক আছে, এসব কান্ট্রিতে এখন কিন্তু যুদ্ধ চলতেছে, সো অনেক সো ওয়ার চলতেছে। তো এই ওখান থেকে ওরা কিন্তু এখানে এসে সরাসরি কিন্তু চাইলে ওরা আপনার রিফিউজি ক্লেম করতে পারবে, কারণ হচ্ছে কান্ট্রিতে ওয়ার চলতেছে এবং প্রচুর পরিমাণ ইউক্রেন এখানে আছে, ইউক্রেনিয়ান এখানে আমাদের সাথে আমরা আমরা কানাডাতে প্রচুর পরিমাণ দেখতে পাই, কারণ সরাসরি ওদেরকে কানাডা সরকার ওদেরকে পিআরও দেওয়ার ব্যবস্থা করেছে। সো এরকম যদি কোনো দেশে মানে যুদ্ধ চলে এরকমই থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রিফিউজি ক্লেম করা যায়। আরেকটা হচ্ছে Asylum. সো এর মধ্যেও আসলে অনেকে অনেক কিছু টাইপের ইয়া করে, যেমন এখানে এসে রাজনৈতিক আশ্রয় চায়, তার দেশের মধ্যে নিরাপত্তা হুমকি আছে, সো এরকম ধরনের অনেক কিছু আছে এখানের মধ্যে। আমি অত ডিটেলসও জানি না, জাস্ট টুকটাক আমার এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করতেছি। যেমন এখানে এসে বলে যে আমার পলিটিক্যাল আশ্রয় চায় অনেকে, ঠিক আছে, এরকম Asylum বলে। সো এরকম অনেকে ক্লেম করেন। সো এটা সুবিধা অসুবিধাও আছে। যেমন মনে করেন সুবিধা হচ্ছে আপনি ক্লেম করার পরে ওপেন ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। সো আপনি ওপেন ওয়ার্ক পারমিট পেয়ে যায় পেয়ে যখন যাবেন তখন আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, ফুল টাইম ওয়ার্ক করতে পারবেন, একটা দুইটা যে কোনোটা জব ইচ্ছা করতে পারবেন। এবং গভর্নমেন্ট থেকে হচ্ছে অ্যারাউন্ড সাতশো থেকে আটশো ডলারের মতো একটা প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট পাবেন। বাট অসুবিধাগুলো হচ্ছে আপনি মনে করেন টাকা পাইলেন সাতশো সামথিং বা আটশো এরকম টাকা, বাট এখানকার এসে যে আপনাকে লয়ার খরচ দিতে হবে সেগুলো আপনি ম্যানেজ করতে খুব খারাপ অবস্থা, টাফ হয়ে যাবে। সাপোজ মনে করেন অনেকেই আমি দেখেছি এখানে আসছে প্রায় এজেন্সির মাধ্যমে দশ থেকে বিশ লাখ, মনে করেন অ্যারাউন্ড বিশ বিশ লাখের মতো সব কিছু মিলে খরচ করে আসছে। তারপরে এখানে এসে আপনার লয়ার ফি পনেরো থেকে বিশ হাজার ডলার আপনাকে বাজেটে রাখতেই হবে মিনিমাম।
সো এত টাকা আসলে ম্যানেজ করে আপনি বিশ হাজার টাকা দিয়ে আসলেন, বিশ হাজার বিশ লাখ টাকা দিয়ে আসলেন, আবার এখানে আরও পনেরো লাখ টাকার মতো লাগতেছে, তাইলে আপনার থার্টি ফাইভ লাখ, তাও তাও আপনার নিশ্চিত না যে আপনি পাবেন, আপনার সব কিছু যে ফাইলটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং এটা প্রসেসও থাকে প্রায় এক থেকে দুই বছর মতো সময় লাগে। এবং আপনার যদি ইন কেস অফ আপনার যদি প্রুভ করতে না পারেন, আপনার ফাইলটা যদি মানে সঠিক না হয়, তাহলে কিন্তু আপনাকে ডিপোর্ট করে দেবে। সো তা মাঝখান দিয়ে আপনার যে এতগুলো টাকা গেল, খরচ গেল, সব কিন্তু কিন্তু আপনার লস, এবং এট the same time আপনার টাইমও কিন্তু লস, টাইম সময় সব কিছু কিন্তু যাবে। সো এই জন্যই আসলে যারা কানাডাতে আসবেন এবং এসে চিন্তা করতেছেন যে আমি ওকে আমি Asylum ক্লেম করে ফেলবো বা আমি রিফিউজি ক্লেম করবো এটা, সো এই জন্য ভালোভাবে চিন্তা ভাবনা করবেন, লিগালি আসার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার মতামত, এটা সবাই যার যার আপনাদের চিন্তাধারা, আমি কোনো কাউকে কাউ মোটিভেট করতেছি না এবং ডিমোটিভেট করতেছি না, যে সুবিধা অসুবিধা বলতেছি, আপনারা এগুলো করার আগে চিন্তা ভাবনা করে করবেন। কারণ আপনাকে চিন্তা করতে হবে এতগুলো টাকা খরচ করবেন, আবার এখানে এসে লয়ার লয়ারকে দিয়ে আপনি পেমেন্ট করবেন, কেস করবেন, লং টাইম লাগবে, এক বছর থেকে এক বছর হয় না, আমি খুব সময় মানে রেয়ার কেস হতে পারে, বাট মিনিমাম দুই বছর। এই দুই বছর মানে আপনি ওয়ার্ক পারমিট পাবেন বা আপনি কাজ করতে পারবেন, but in the mean time আপনি যদি কাজ করতে ম্যানেজ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি সাতশো সাতশো বা সাতশো পঞ্চাশ ডলার এটা দিয়ে আপনি সাতশো তেত্রিশ ডলার মেবি, বাট এই টাকা দিয়ে কিন্তু আপনি কিছু করতে পারবেন। ওই টাকা আপনার মান্থলি শুধু রেন্টে চলে যাবে, ঘর ভাড়া দিয়ে চলে যাবে, আপনি খাবেন কি, তারপর ট্রান্সপোর্টেশন আছে, সব কিছু আরও আরও অনেক খরচ আছে, এগুলো কিন্তু বেয়ার করতে পারবেন না। এবং অ্যাট the same time আপনাকে ইংলিশে কিন্তু ভালো হতে হবে। যদিও আপনি যখন আসবেন এখানে আপনার কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবে না, কোনো টেস্ট লাগবে না, এটা হচ্ছে একটা সুবিধা। But thing is that when you try to get manage a job, it's really very tough to get a manage manage a job without any English proficiency, anything else. So আর বর্তমানকার বর্তমানে এখন যে কানাডার সিচুয়েশন আছে, এখানে অনেকেই আছে দেখা যায় জব খুঁজে পাচ্ছে না প্রচুর পরিমাণ। যে আমি একটা রেস্টুরেন্টে জব করি, তো এখানে দেখা যায় প্রচুর পরিমাণ আমরা জব পাই, মানে I mean resume পাই প্রত্যেক দিন, <laughs> এতগুলো এতগুলো করে রিজিউমে পাই। এবং তাদের অনেকগুলো স্ট্যাটাস হচ্ছে P R, open work permit, student, study permit এরকম। সো বেসিক্যালি মানে জবের অনেক ক্রাইসিস আছে, বাট হ্যাঁ এটাও সত্য যাদের মানে খুব ভালো এক্সপিরিয়েন্স আছে, দক্ষতা আছে, তারা কিন্তু ইজিলি জব ম্যানেজ করে ফেলতে পারে। বাট থিং আমাদের দেশ থেকে বা এটা নিয়ে কিন্তু অনেকটা ভালো একটা মুভিও আছে, যেমন ডাঙ্কি, মুভিটা দেখলে বুঝতে পারবেন এটা সুবিধা অসুবিধা কি, শাহরুখ খানের মুভি, এটা দেখতে পারেন যারা দেখেন নাই মুভিটা। এটাও আসলে রিফিউজি এবং Asylum নিয়ে টুয়ার মুভি মুভিটা, এটার অনেকগুলো সুবিধা আছে, অসুবিধাও আছে। But the thing is that আপনি যখন এখানে আসবেন, সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আপনি কিন্তু তখন ক্লেম করবেন, আপনি কিন্তু কখনো ব্যাক করে বাংলাদেশে যেতে পারবেন না, ঠিক আছে? কারণ আপনি ইন কেস অফ যদি মনে হয় যে আপনার ফ্যামিলি খুব খুব ট্রাবলে পড়ে গেছে, অসুস্থ, বা আল্লাহ না করুক আসলে যদি কোনো ধরনের বড় সমস্যা আপনাকে ব্যাক করতে হইতে পারে, বাট আপনি তখন ব্যাক করতে পারবেন না। যদি ব্যাক করতে চান একদম টোটালি আপনার সব এখানকার সব কিছু বাদ দিয়ে আপনাকে ব্যাক করতে হবে। সো এইগুলো হচ্ছে অসুবিধার মধ্যে এক।
তো যারা আসলে ডিসাইড করতেছেন বা ভিজিট ভিসা পেয়ে গেছেন, চিন্তা করতেছেন এগুলোতে ট্রাই করবেন। সো আমার মনে হয় এই কনসিকুয়েন্সেসগুলো এবং সব কিছু চিন্তা ভাবনা করে তারপর আগানো উচিত। আর হ্যাঁ, ভিজিট ভিসায় এসে আপনি কিন্তু স্থায়ী হতে পারবেন, but for that you need to manage a L M I approve job, which is really very tough. But হ্যাঁ, সব কিছুই পসিবল, ইম্পসিবল কোনো কথা না। আপনার যদি সেরকম ধরনের যোগ্যতা থাকে, I mean English proficiency হতে শুরু করে অ্যাট the same time আপনার যদি এখানকার যে হাই ডিমান্ডেবল জবগুলো আছে কানাডাতে, এরকম যদি আপনি কিছু আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে আপনি হয়তো অনেকেই জব ম্যানেজ করতে পারে এলএমআই অ্যাপ্রুভ জবগুলো, এবং এখানে এসে করেছো আমার দেখা মতে আপনি সেটাও করতে পারেন। বাট থিং is that চেষ্টা করবেন হচ্ছে লিগালি এসে কিছু করার জন্য, কারণ আপনি যখন এটা করবেন আপনার লাইফটা কোন দিকে যাবে একটা আনসার্টেন একটা পরিস্থিতির মধ্যে চলে যাবে, ঠিক আছে? আনসার্টেন লাইফে আসলে থাকাটা খুবই রিস্ক, আপনি জানেন না আসলে, you never know what will happen in the next, ঠিক আছে? সো টু বি অনেস্ট, আমার জানা মতো অনেকেই দেখেছি, যেমন একটা খুব একটা ওয়ার্স কেস বলি, যেমন টরন্টোতে আসলে একটা মানে লাস্ট ইয়ারে যেটা ভিসা পেয়েছে দুই টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে, এখানে প্রায় বিশ বাইশ লাখ টাকা খরচ করে ভিজিট ভিসা আসছে। তারপরে এখানে আবার Asylum ক্লেম করছে, ক্লেম করার পর যখন লয়ার ফি দিতে পারতেছিল না, হয়তো পাঁচ ছয় লাখ টাকা দিছে ফার্স্টে, এটা অনেকেই জানে, নিউজও হয়েছে। তারপরে আবার এসে আর আবার হচ্ছে লয়ার ফি আবার চাচ্ছিল, তো ফ্যামিলিতে টাকার জন্য বলছিল, দিতে পারে নাই। সো সে কিন্তু স্ট্রেসের কারণে স্ট্রোক করে মারা গেছে। সো আল্লাহ না করুক, আসলে এরকম যদি আপনি একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পা দেন তাহলে কিন্তু এটা রিস্ক হয়ে যায় অনেক। সো তার চেয়ে বেটার হচ্ছে নিজের চেষ্টায় সব কিছু নিজের যোগ্যতা দক্ষতা দিয়ে ট্রাই, লিগালি ট্রাই করেন। আমার মনে হয় যারা কানাডা আসতে চান একটু সময় নিয়ে প্রিপারেশন নিয়ে ট্রাই করেন। I hope একদিন আপনার একটা সফল হতে পারবেন। যেমন এটা একটু লং টাইম সময় লাগে, যেমন মনে করেন আমি দুই থেকে তিন বছর প্ল্যানিং নিয়ে আস্তে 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 করে কিন্তু তারপর আমি কানাডাতে এসেছি। সো এভরিথিং is possible, আমার কাছে একটা টাকাও ছিল না। সো আশা করি এই আমি যে কথাগুলো শেয়ার করলাম আপনাদের সবাই ভালো লাগবে। আর আমার এই একটা মাত্র চ্যানেল, আমার নামে অনেকগুলো ফেক পেজ আছে, চ্যানেল আছে। কেউ যদি আমার নামে আমার নাম প্রিটেন্ড করে কাউকে মেসেজ দেয়, টাকা পয়সা চায়, বলে যে ওয়ার্ক পারমিট দিয়ে আমি কানাডাতে নিয়ে আসবো, কখনো কাউকে কোনো টাকা পয়সা দেবেন না এবং এইসব স্ক্যামার থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালাম।